সরকারের দমন নিপীড়ন সহ্য করে তিনি আজকে সব ত্যাগ করেছেন। কারণ এই দলেরই, আওয়ামী লীগেরই সাবেক কৃষিমন্ত্রী কি বলেছিলেন যে তারা যদি নির্বাচনে আসে এক রাতের মধ্যে সকলে জামিন হয়ে যাবে। তার মানে তারা সেই প্রক্রিয়ার মধ্যে ছিল। সেইখানে দলের স্বার্থ বিসর্জন দিয়ে, দেশের স্বার্থ বিসর্জন দিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব দৃষ্টান্ত রেখেছে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এটাই হচ্ছে জাতীয়তাবাদী দলের আদর্শ। সেই জায়গা থেকে এই আদর্শিক নেতা আমাদের একটা অনুপ্রেরণার জায়গায় স্থান দখল করে নিয়েছে। শুধু আমাদের না, বাংলাদেশ জাতীয়তাবাদী দলেরই না, সারা বাংলাদেশের নেতা হয়েছেন তিনি। একইভাবে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান এই আমি দামি স্বামী নির্বাচন বর্জনের আহ্বান জানিয়েছেন, প্রতিহত কথা বলেনি। হ্যাঁ, সেই বর্জনের আহ্বানে বাংলাদেশের তিরানব্বই পার্সেন্ট জনগণ ভোট বর্জনের মাধ্যমে তারা বাংলাদেশের নেতা নির্বাচন করেছেন, সেটা হচ্ছে গণতন্ত্রের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান। তো আগামী দিনে আমরা যে আমাদের যে চলমান আন্দোলন, হটাও হাসিনা বাঁচাও দেশ, টেক ব্যাক বাংলাদেশ, সেই অগণতান্ত্রিক একটি সরকার যারা দিনের ভোট রাতে করে আমি দামি স্বামী নির্বাচন করে নির্বাচিত হয়ে সংসদে ঢুকেছেন এবং দেশ পরিচালনার কথা বলছে, তাদের খপ্পর থেকে দেশকে রক্ষা করা, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া, এটা আমাদের দায়িত্ব। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সহ রাজবন্দী সকল নেতাদের ত্যাগ, তিতিক্ষা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই যে শেষ বয়সে যে ত্যাগ স্বীকার করছেন, এটা আমাদের অনুপ্রেরণা সবচেয়ে বড় শক্তি। কারণ আমরা এখন তো নতুন প্রজন্ম, আমাদের শীর্ষ নেতারা যখন এত বড় ত্যাগ স্বীকার করতে পারে, রাজপথের এই গণতান্ত্রিক আন্দোলনে সফলতা আনতে আমরা রাজপথে তো সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে এখন প্রস্তুত।